পুরুষ স্বাস্থ্য সমস্যা কীভাবে অঙ্গ ক্ষতিগ্রস্ত করে? আপনার কি কখনো মনে হয়েছে শরীরের গোপন অঙ্গে হালকা চুলকানি বা গোটা আছে কিন্তু ব্যথা নেই, তাহলে সেটা নিরাপদ? সাবধান, এই নিরীহ দেখতে সমস্যা ভিতরে ভিতরে আপনার অঙ্গকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নিরীহ দেখতে কিন্তু বিপজ্জনক হতে পারে। পুরুষের মধ্যে এমন কিছু সংক্রমণ আছে যেগুলো বছরের পর বছর থেকে গেলেও অনেকেই বুঝতেই পারেন না। লজ্জা, অবহেলা আর অবজ্ঞার কারণে তারা ডাক্তারের কাছেও যান না। আর এই ভুলের ফলে ধীরে ধীরে ক্ষতি হয় কিডনি, প্রস্টেট, এমনকি প্রজনন ক্ষমতা। প্রথমে এই উপসর্গগুলো হয় খুব সাধারণত হালকা চুলকানি, লালচে ভাব বা ছোট ফুসকুড়ি। কয়েকদিনের মধ্যে সেটা শক্ত গোটায় পরিণত হয়। অনেকে এটাকে সাধারণ অ্যালার্জি বা হিট র্যাশ ভেবে ভুল করেন, কিন্তু আসলে এটি হতে পারে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, যা সময় মতো চিকিৎসা না করলে প্রস্রাবের নালী এবং কি কোষের এমনকি রক্ত ছড়িয়ে পড়তে পারে। কারা বেশি ঝুঁকিতে? যাদের অতিরিক্ত ঘাম হয়, যারা প্রতিদিন পরিষ্কার কাপড় পরেন না, ডায়াবেটিস রোগী, অনিরাপদ যৌন সম্পর্ক লিপ্ত পুরুষ। এসব সংক্রমণ শুরুতে তেমন কষ্ট না দিলেও কয়েক মাস পর দেখা দেয় প্রস্রাবের সময় জ্বালা, পুঁজ বা দুর্গন্ধ, যৌন অক্ষমতা। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো অনেকেই গোপনে দোকান থেকে স্টেরয়েড মলম কিনে ব্যবহার করেন। এতে সাময়িক আরাম মিললেও ভিতরে ভিতরে সংক্রমণ আরো গভীরে ছড়িয়ে পড়ে। ডাক্তাররা বলেন এই ভুলের কারণে অনেক রোগীকে পরবর্তী সার্জারি পর্যন্ত করাতে হয়েছে। প্রথমে আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। আটসাট বা স্যাঁতস্যাঁতে কাপড় এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মলম বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। যদি গোটা নরম না হয়ে শক্ত হয়, রক্ত বা পুঁজ বের হয় বা জ্বর আসে, অবিলম্বে ইউরোলজিস্ট বা স্কিন স্পেশালিস্টের কাছে যান।
আপনি বা আপনার পরিচিত কেউ কি কখনো এমন সমস্যায় ভুগেছেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, এটি হয়তো অন্য কাউকে সতর্ক করবে। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো মেয়েদের শরীর এমন একটি অসুস্থতা যা প্রথমে সামান্য ফোলাভাব মনে হলেও একসময় হয়ে উঠতে পারে জীবন ঝুঁকির কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।